প্রিয় ভিউয়ার্সগণ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Doinik News TV চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আর বেশি কথা বাড়াবো না, আর চলে যাব মূল বিষয়ে, মূল ভিডিওতে। আসলে আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সকলেরই খেজমতের জন্য। এই ভিডিওটা সকলেরই কাজে লাগবে। এই ভিডিওটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কারণ এই যে একটা তদবির দেখতে পাচ্ছেন, এই তদবিরটা হলো এমন একটা পাওয়ারফুল এবং শক্তিশালী তদবির, একশো পার্সেন্ট কাজ করে। এটার নিয়ম হলো যেইভাবে সংক্ষিপ্তভাবেই লেখা আছে, এইভাবে একটা লাল কালির কলম নিয়ে যে কোনো দিন এইভাবে সুন্দর করে লিখবেন। লেখার পরে এই যে নিজ নাম সহ প্রেমিকার নাম দিয়ে আপনারা তার গৃহে, মানে তার গড় এই তদবিরটা গেড়ে দিবেন। গেড়ে দিয়ে চলে আসবেন। ইনশাল্লাহ যাকে আপনি ভালোবাসবেন সে আপনার প্রেমে অত্যন্ত ব্যাকুল হয়ে উঠবে, অত্যন্ত পাগল হয়ে যাবে। সে আপনাকে তার নিজ থেকে ফোন করে আপনাকে ভালোবাসার কথা বলবে, অনেক কিছু শেয়ার করবে। প্রিয় বন্ধুগণ, আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। আর কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।